ভোট দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব না।
আয়াত পড়ে বলছে, এই দেখেন আল্লাহ ভোট দিতে বলছে।
ক্ষমতায় গেলে শরিয়া আইন লাগবে না, প্রচলিত আইনই চলবে। তো ধোকাবাজ।
দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না।
এবার সুন্নির ভোট সুন্নিরে দিবেন। কোন বাতিল অপশক্তি, দেশদ্রোহী, ধর্মদ্রোহীকে আমরা আমাদের ভোট দিব না।
জামাত ইসলামীকে ভোট দেওয়া হারাম।
ইসলামী দলের আমির সাহেব মহিলার বাঞ্জা দিয়ে ধরে লায়, আমরা দলের সমস্যা কি?
আহলে হাদিসরা কোনোদিনের সাথে ছিল না, ভবিষ্যতে থাকবে না ইনশাআল্লাহ।
সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামকে ভোট দেওয়া কি হারাম? দেশের সুন্নি আলেমগণ এই বিষয়টা দাবি করছে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম। তো চলুন আজকে আমরা একে একে সকলের বক্তব্য শুনে নেব, আসলে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম নাকি আসলে দেওয়া যাবে। তো চলুন প্রথমে আমরা বক্তব্য শুনে নেব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে।
ক্ষমতায় গেলে শরিয়া আইন লাগবে না, প্রচলিত আইনই চলবে। তো ধোকাবাজ, ইসলামের নাম কেন ব্যবহার করো? একদিকে মাঠে নামায় দিছো বক্তাদেরকে, বলে যে ভোট দিলে বেহেশত পাওয়া যাবে, আরেকদিকে বলো যে ক্ষমতায় গেলে শরিয়া আইন হবে না। এটা হচ্ছে শতাব্দীর সবচেয়ে নিকৃষ্ট ধোকাবাজি এই জাতির সাথে।
এই পর্যায়ে বক্তব্য দেবেন পীর ফয়জুল করিম সাহেব।
দেখো, জামাতের চেয়ে মিথ্যা বলার লোক গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় আছে বলে আমার মনে হয় না। বলতে পার কেন? আচ্ছা বলো তো, যখন আমরা জোটে ছিলাম, নির্বাচনের জোটে ছিলাম, এখনো সিট ভাগ হয়, যখনই নমিনেশন পেপার সাবমিট করছে, প্রত্যেক জায়গায় প্রত্যেক প্রার্থী বলছে আমরা পাইছি এখানে, প্রত্যেক জায়গায়, অথচ ভাগই হয়নি, তাহলে আমরা পাইছি। ওই যে খ্রিস্টান ভদ্র মহিলা যখন জামাতের আমিরকে প্রশ্ন করছে, আপনারা যদি ঈশ্বর যদি আপনার ক্ষমতায় নেয়, আপনার কোন নীতিতে কোন আইনে দেশ চালাবেন? তখন স্পষ্ট বলছে যে আমরা শরিয়া ভিত্তিতে দেশ চালাবো না, প্রচলিত নিয়মে দেশ চালাবো। এবং ব্যাখ্যা করে স্পষ্ট বলছে যে হ্যাঁ, আমির সাহেব বলেছেন আমরা প্রচলিত আইনে দেশ পরিচালনা করব। যদি প্রচলিত নিয়মেই দেশ পরিচালিত করি, তাহলে আওয়ামী লীগ দোষটা কি করছে? বিএনপির দোষটা কি? এই যে মাসুদ সাহেব আপনাদের এলাকা, সেদিকে এক জায়গায় বলছিলাম, আমি বলছিলাম মাসুদ সাহেব ফখরুদ্দিন সাহেবের একটা বক্তব্যকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছিলেন যে শরিয়াকে বিশ্বাস করি না, বেঈমান হয়ে যায়। কিন্তু এখনো তো আপনার শরিয়া অনুযায়ী দেশ চালাবেন না, এখন আপনি বলেন আপনি কি হবেন? এই প্রশ্ন আপনার কাছে।
এখন বক্তব্য দেবেন শাহ মহিবুল্লাহ বাবুনগরী সাহেব।
মানুষ
খোদার লানত, ফেরেশতার লানত, সমস্ত মাইকের লানত, মৌলভী জামাত, যে মৌলভী জামাত হলো যে জোট করছে এ বলো, এ মৌলভী জামাত। আর তো ইলেকশন ন, ইবে এই মজদুর জামাত ইবের খেলার জেহাদ ইলেকশন ভোট ইবে। এতলাই সমস্ত মুসলমানর ভোট দেওয়ার কিছু হারাম। যার জন্য আঁরা ইবের ভোট দিয়েছিলাম, ইবের সামনে দিয়ে বেড়াই, ইবের মধ্যে আঁরা জেহাদ করেছি, কার লয়? এই মজদুর জামাত লয়। এরা আমি ইলেকশন মিলেকশন ন বলি, ইবে জেহাদ। আঁরা যদি হুজুর ভাবে যদি গুরুত্ব দিতে বঞ্চিত করি ন পারি, ইয়ে যদি বাংলাদেশে থাকি, তো ইসলামের গোড়া হারি দিবে, মুসলমানের গোড়া হারি দিবে, রক্ষার গোষ্ঠী। আল্লাহ হাবিব ফরমাইয়ে, إذا ظهرت الفتنة وسب أصحابي فليظهر العالم علمه، فإن لم يفعل ذلك فعليه لعنة الله.
এই পর্যায়ে বক্তব্য দেবেন মামুনুল হক সাহেব।
জাতির অভিভাবক বর্তমানে আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী, বাংলাদেশের সর্বশীর্ষ আলেমে দ্বীন আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী ইসলামের দৃষ্টিকোণ থেকে যেটাকে তিনি ভুল মনে করবেন, সেটাকে তিনি অকপটে ভুল বলবেন, যেটাকে তিনি বাতিল মনে করবেন, তিনি বাতিল বলবেন, আর বাতিলদেরকে তাদের বাতিল মতবাদ ত্যাগ করার জন্য তিনি আহ্বান জানাবেন। এতে কারো যদি বেজার লাগে, খারাপ লাগে, আমাদের কিছুই করার নাই। কথা ঠিক না বেঠিক? আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, তিনি বর্তমান জাতির অভিভাবকত্বের জায়গা থেকে খালেসান লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আল্লাহর রাসূল এবং সাহাবায়ে কেরামের মহব্বতের দ্বারা তার দিল ভরপুর। এই জন্য তিনি শানে সাহাবার পক্ষে কথা বলেন। সাহাবীদের বিরুদ্ধে কারো দ্বারা চুল পরিমাণ কোন কটূক্তি হলে আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরী সিংহের মতো গর্জন দিয়ে ওঠেন।
এখন বক্তব্য দেবেন আলী হাসান উসামা সাহেব।
জামাতে ইসলামীকেও ভোট দেওয়া হারাম, তার সঙ্গে যারা জোটবদ্ধ অন্যান্য ইসলামী দলকেও ভোট দেওয়া হারাম, এমনকি চরমোনাই যদিও তারা জামাতের জোট থেকে বের হয়ে গিয়েছে, তাদেরকেও দেওয়া হারাম। এবং তিনি ঘোষণা দিলেন শুধুমাত্র তার যে দল আছে, যারা বিএনপির সঙ্গে জোটবদ্ধ, শুধু তাদেরকে দেয়া হালাল, বাকি সবাইকে হারাম। তো যেহেতু বিএনপি ক্যান্ডিডেটকে পাশে বসিয়ে ফতোয়াটা দিয়েছেন এবং তিনিও ফতোয়া শুনে বেশ উচ্ছ্বসিত হয়েছেন, এখান থেকে বোঝা যায় যে ফতোয়া যতটা না ধর্মীয় ফতোয়া, তার চাইতে বেশি হলো পলিটিক্যাল ফতোয়া। মজার বিষয় হলো, তার সংগঠনকে ভোট দেওয়াকে তিনি হালাল বললেন বা এটাকে ইবাদত বলতে চাইলেন। তাদের প্রার্থী তাদের দুই গ্রুপ মিলিয়ে পুরো বাংলাদেশে মাত্র 5 জন। তো এই 5 আসন যদি বাদ দেই তাহলে বাকি 295 আসনে মানুষ কাকে ভোট দিবে? তার মানে তিনি যাকে পাশে বসিয়ে বক্তব্যটা দিচ্ছেন এবং যাকে খুশি করতে চাচ্ছেন অবশ্যই তার দিকে ইঙ্গিত করছেন। তাহলে যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, ধর্মনিরপেক্ষতাবাদী বিশ্বাসী, তাদেরকে ভোট দেওয়া হয়ে গেল হালাল না বরং ইবাদত। আর যারা দিন কায়েমের জন্য মেহনত করেন, হ্যাঁ ভুলভ্রান্তি সকলেরই থাকতে পারে, কিন্তু সেটা হয়ে গেল হারাম। এই ফতোয়া এটা ইতিহাসে বিবেচনা করবে ইনশাআল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য দেবেন শায়েখ আহমদুল্লাহ সাহেব।
নির্বাচনে ভোট যদি না দেয় তাহলে কি গুনাহ হবে? যদি আপনার কাছে কাউকে উপযুক্ত মনে না হয়, নিরাপদ পরিবেশ আছে বলে মনে না হয়, তাহলে গুনাহ হবে না। ভোট দেওয়াটা ফরজ কিংবা ওয়াজিব না, তবে দিলে অবশ্যই আপনাকে দায়িত্বশীলতার সাথে, সচেতনতার সাথে, আমানতদারিতার সাথে দিন, ইসলাম, দেশ, রাষ্ট্র, মানুষের সকল স্বার্থ বিবেচনা করে আপনাকে দিতে হবে। আর যদি না দেন আপনি তো গুনাহগার হবেন না, তবে আপনার না দেওয়ার কারণে যদি কোনো সুবিধা কেউ পায় তাহলে সেটা অফার করা উচিত। এখানে আপনার অ্যাক্টিভিটিসের ফলাফল কি হতে পারে এটার উপর অনেক কিছু নির্ভর।
এখন বক্তব্য দেবেন গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
রোজা আর পূজা বলে এক কতই। আবার কইতাছে মন্দিরের সামনে যায় আল্লাহ শুকরিয়া আদায় করতেছি যে আমরা পূজাতে আসতাম পারছি। এটা গজবটা পড়তো আর কি, গজবটা আসছে যে এভাবেই গজব আসবে।
যদি সুন্নি হইয়া থাকে, খোদার কসম, নবীর সামনে যদি দাঁড়ানোর ভয় থেকে থাকে, এবার সুন্নির ভোট সুন্নিরে দিবেন। কোন বাতিল অপশক্তি, দেশদ্রোহী, ধর্মদ্রোহীকে আমরা আমাদের ভোট দিব না। কারা কারা সুন্নিরা রাজি আছো হাত তুলে দেখাইতে হবে,
কথা বলেন ঠিক না বেঠে?
এই পর্যায়ে বক্তব্য দেবেন রফিকুল ইসলাম মাদানী সাহেব।
ইসলামী দলের আমির সাহেব মহিলার বাঞ্জা দিয়ে ধরে লাই, তাই আমরা দলের সমস্যা কি? ওই বেড়াও তো কোনো আলেম না, উনিও কি না একজন ডাক্তার মানুষ। তো উনার দলিল দিয়া যদি আমনে মনে করেন উনি জড়ায় ধরছে আর আমনে সুমা মারেন, আর কোন যে আমরা তো ইসলামিক দল না, এটা আরেক বাটপারে। তাইলে আপনাকে বলতে হবে যে আমি মুসলমান না। আপনি যদি দাবি করেন যে আমি মুসলমান, তাইলে আমনেরও এই বেপরদার কাজগুলো বাদ দিতে হবে। আর না পারলে হুদায় একজন আর একজনের গুতাগুতি করেন না, রাজনৈতিক গুতাগুতি বাদ দিয়া কোন যে আমরা সব গণতন্ত্র ধর্মের লোক, আমরা গণতন্ত্র ধর্মে ইসলামের বাহিরে সব জায়েজ। আল্লাহ মাফ করুন, গায়ে লাগলে কিছু করার নাই, কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে ভাই।
এখন বক্তব্য দেবেন আহলে হাদিসের একজন বক্তা।
যাক, বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে জামাত ইসলামকে ভোট দেওয়া যাবে কি? এগুলো কি প্রশ্ন? শোনেন, জামাত ইসলাম হোক আর যেই হোক, এই প্রচলিত ওই ভোট পদ্ধতি এটা হলো হারাম। কথা বুঝেছেন? আর এই দল কি?
আশ্চর্য কথা। যদি জামাত ইসলাম, হ্যাঁ এদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক আছে, কিন্তু এই যে মানহাজ বললাম, মানহাজটা ঠিক নাই। শোনেন, লিখে রাখেন, ইসলাম প্রতিষ্ঠিত হবে ইসলামের তরিকায়, ইহুদি খ্রিস্টানের কোন পদ্ধতিতে কোশ্চিন কালেও বাংলার জমিন ইসলাম কায়েম হবে না। কথা বুঝেছেন?
এই পর্যায়ে বক্তব্য দেবেন মুফতি রিজওয়ান রফিকি সাহেব।
যারা ক্ষমতার লোভে পড়ে আমেরিকান এম্বাসির সাথে চুক্তি করে যারা এই ভাষণ দেয় যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, এই বক্তব্য যে জামাত ইসলামের লোকেরা দেয়, সেই দাঁড়িপাল্লাকে আগামী নির্বাচনে সমস্ত মুসলিমদের পক্ষ থেকে লাল কার্ড দেখানো উচিত। কারণ যারা কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই, এই স্লোগান দিয়ে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়ে মুসলিমদেরকে ধোকা দিতে গিয়ে আমেরিকান এম্বাসির সাথে চুক্তি করে যে আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না, সেই জামাত ইসলাম ইসলামিক কোনো দল নয়, এরা জাতিগত মুনাফেক। এই মুনাফেকদেরকে না বলুন। আমি সকলের কাছে আবেদন করব, যারা এমন কাউকে আপনি বেছে নিন যারা ক্ষমতায় গিয়ে শরিয়া আইন বাস্তবায়ন করতে চায় এবং যারা শরিয়া আইনে বিশ্বাস করে, যারা বুক ফুলিয়ে বুক চিতিয়ে বলতে পারে যে আমরা ক্ষমতায় গেলে ইসলামী শরিয়ার আইন বাস্তবায়ন করব, এমন কাউকে সাপোর্ট দিবেন। এবং যারা মুনাফিকি করছে, ইসলামের সাথে যারা গাদ্দারি করে আমেরিকাকে খুশি করতে চায়, আমরা তাদেরকে অবশ্যই না বলবো।
এই পর্যায়ে একজন সুন্নি আলেম বক্তব্য রাখবেন।
যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না। ওই পাল্লা মার্কায় যারা আমার সাহাবাদের উপর আস্থা রাখতে পারে না, আমাদের দেশের মানুষও ওই পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আস্থাশীল মনে করে না, মনে করে না, মনে করে না। সাবধান হতে হবে, নিজের আখেরাতও বাঁচাতে হবে, দুনিয়াও বাঁচাতে হবে, ভোট দিতে হবে। একজন মানুষ হতে পারে প্যান্ট পরে শার্ট পরে, কিন্তু তার আকীদা সহি, রাসূলকে ভালোবাসে, রাসূলের সাহাবীকে ভালোবাসে। আমি সেই দলকে 1000 বার প্রাধান্য দেব যারা দাড়ি টুপি রেখেও মানুষকে ধোকা দেয়, মানুষকে ধোকা দিয়ে আমার রাসূল থেকে দূরে করে, সাহাবাদের থেকে দূরে করে, সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ।
এখন বক্তব্য দেবেন আরিফ বিন হাবিব সাহেব।
Democracy is the government of the people, by the people and for the people. গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর, জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে। অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে, জনগণের আইন চলবে, এটাই গণতন্ত্র। সেখানে গণতন্ত্রের দেশের মালিক হবে জনগণ, আর তারা আইন করবে। আর আমরা বলি রাষ্ট্র, এটার মালিক হলো আল্লাহ। অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে people are source of all power, জনগণ সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ, জোরে বলি।
সকল ক্ষমতার উৎসকে আল্লাহ। এটা প্রথম কথা। তাহলে গণতন্ত্র এটা তারা বলল, এটা হলো একটা বিষয়। আমাদের কথা হলো সূরা বানী ইসরাইলের 111 নম্বর আয়াতে যে কথাটা আছে, একদম সূরা বানী ইসরাইলের সর্বশেষ আয়াত, ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক, আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই। বলেন আল্লাহর রাজত্বে কি নাই? শরীক নাই। দেশের রাজত্ব কার? এই আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই। এটা ইসলামী আকীদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা, এটা গণতন্ত্র, এটা মালিক হবে না। এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসীদের আকীদা।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন সুন্নি বক্তা।
ইসলামের নাম ব্যবহার করে রাষ্ট্রীয় জীবনে করে অপকর্ম। সুতরাং এই দুনু দলের হাতে দেশ কোনোদিন নিরাপদ নয়। দেশের স্বাধীনতা নিরাপদ নয়, দেশের জনগণ নিরাপদ নয়, দেশের সম্পদ নিরাপদ নয়। এই জন্য যারাই বলে আমরা ইসলামের বিধান মতো, আল্লাহর বিধান মতো দেশ শাসন করতে চাই, এদের ইমান আকীদা শুদ্ধ না অশুদ্ধ ওইটাও যাচাই করা, এদেরকে গদিতে পৌঁছাবার আগেই যাচাই করা দরকার। আগে যাচাই না করে শুধুমাত্র আমরা ইসলামী শাসন চাই এই মুখরোচক স্লোগানটা দেখেই যদি যারা বাতিল আকীদার অনুসারী তাদেরকে যদি গদিতে বসিয়ে দেন, তাহলে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির যেই দুর্দশা ঘটেছিল আপনাদেরও সেই দুর্দশা ঘটতে বাধ্য হবে। সংক্ষেপে বলেছি, ইতিহাসটা বুঝেননি।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন রেজাউল করিম সাহেব।
একদল প্রকাশ্য শরিয়াকে অস্বীকার করে, আরেক দল যখন আপনাদের কাছে ভোট চাইতে আসে আপনাদের কাছে এসে বলে শরিয়ার কথা, আর যখন ভারতের সাথে গোপনে মিটিং করে তখন বলে বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা করবে না। আপনাদের কাছে এসে বলে শরিয়ার কথা, ইসলামের কথা, আর আমেরিকার সাথে গোপনে বৈঠক করে আমেরিকা নাকি তাদের সাথে খাতির করতে চায়। ওই পৃথিবীর সবচেয়ে মোস্ট ওয়ান্টেড টেররিস্ট আমেরিকা যাদের সাথে খাতির করতে চায়, বাংলাদেশের মানুষ তাদেরকেও ক্ষমতায় দেখতে চায় না।
এখন বক্তব্য রাখবেন মতিউর রহমান মাদানী সাহেব।
জামাত ইসলামের রাজনীতি সম্পর্কে জানতে, জামাত ইসলামের রাজনীতি গণতান্ত্রিক রাজনীতি, যেন গণতন্ত্র হারাম, সেটা যদি অন্য দলের জন্য হারাম হয় তো জামাত ইসলামের জন্য হারাম, আমার জন্য হারাম, আমাদের জন্য যদি হারাম হয় তো তাদের জন্য হারাম। গণতন্ত্রের রাজনীতি করা জায়েজ নয়।
এই পর্যায়ে বক্তব্য দেবেন মুজাফফর বিন মহসিন সাহেব।
এই দেশটা গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত, তাই না? যদি কোনো দল ওয়াদা করে যে আমরা ক্ষমতায় গেলে একবারে কোরআন এবং হাদিস মোতাবেক সহিহ হাদিস মোতাবেক রাষ্ট্র পরিচালনা করব, যদি কেউ মাঠে নামে আপনি তাদের সাথে থাকবেন, ঠিক আছে? আর কারোর সাথে থাকা যাবে না। একবারে এক বাক্যে কথা, এর দ্বারা কল্যাণ হবে না, কখনোই না। আহলে হাদিসরা কোনোদিনের সাথে ছিল না, ভবিষ্যতে থাকবে না ইনশাআল্লাহ। মনে থাকবে? যখন প্রেক্ষাপট আসবে বলে দিবে। আচ্ছা, ডক্টর ইউনূসকে কি ভোট দিয়েছিলেন আপনারা? হ্যাঁ, ভোট দিয়েছিলেন? ক্ষমতায় কেন?
নামাতেই পারছেন না এখনো, সবাই মিলে টানছেন, তাড়াতাড়ি নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন। এই আসিফ আর নাহিদকে আপনারা ক্ষমতা বসেছেন? ভোট দিয়েছিলেন? ফখরুদ্দিনকে ভোট দিয়েছিলেন? আল্লাহ ক্ষমতায় বসায় কে? আল্লাহ বসায়। আপনি একটা পরিবেশ তৈরি করেন, দেখেন আল্লাহ আপনাকে দিবেন, কিন্তু আল্লাহ আপনার কাছে যেটা চেয়েছেন সেটা দেননি তো। ইমান চেয়েছেন আর শতামল চেয়েছেন, ইমানও নাই শতামলও নাই, আল্লাহ ক্ষমতা দিবেন আপনাদেরকে।
শেষ পর্যায়ে বক্তব্য দেবেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব।
মানুষে কোরআন মাজিদের আয়াত খুলে দেখাচ্ছে যে এই যে ভোট দিতে হবে, ভোট। আয়াত পড়ে বলছে এই দেখেন আল্লাহ ভোট দিতে বলছে। তো ভোট তো হলো ইলেকশন। অতি মুচিও রাজা হতে পারে, জজ ব্যারিস্টার উচ্চ শিক্ষিত রাজা হতে পারে। আর সিলেকশন হলো ইসলামী নীতি। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, এই সাহাবীরা শোনা যে ছয়জন থাকলো, ছয়জনের মধ্যে তোমরা নেতা নির্বাচন করিও, ছয়জন মিলে। তো বসে যেটা জ্ঞানী গুণী বসে যেটা করে তার নাম হলো সিলেকশন। আর সবাই মিলে চ্যাংড়া ছুড়লো, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে যেটা করে সেটার নাম হলো ইলেকশন। তো ইলেকশনে কি আর ভালো মানুষ পাওয়া যাবে?